বাংলাদেশ সীমান্ত এলাকায় জাল আধার কার্ড জাল কাস্ট সার্টিফিকেট তৈরির হদেশ বাংলাদেশ অনুপ্রবেশকারীদের জন্য তৈরি হতো জাল আধার কার্ড তৈরির সম্ভাবনা রয়েছে মন্তব্য পুলিশের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে ঘটনাটি মুর্শিদাবাদের লালগোলা থানার অন্তর্গত চোয়াপাড়া এলাকার ঘটনায় গ্রেপ্তার হয়েছে আবু সুফিয়ান রঘুনাথগঞ্জের জোড়াগাছা এলাকার বাসিন্দা ও শাহিন আক্তার লালগোলার চোয়াপাড়া এলাকার বাসিন্দা গতকাল রাতে লালগোলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে চওয়াপাড়া এলাকায় একটি দোকানে হানা দেয় সেখানে গিয়ে দেখে জাল আধার কার্ড জাল কাস্ট সার্টিফিকেট তৈরি হচ্ছে এছাড়াও সেখান থেকে প্যান কার্ড তৈরি হচ্ছে এরপর দুজনকে গ্রেপ্তার করা হয় এছাড়া এইসব নথিপত্র তৈরি সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয় আর দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ আদালতে তোলা হবে এর সঙ্গে আরও অনেকে জড়িত আছে বলে মত এসডিপিও ভগবান গোলার বাংলাদেশিদের জন্য আধার কার্ড তৈরির সম্ভাবনা রয়েছে গতকাল একটা সোর্স ইনফরমেশন মাধ্যমে খবর একটি দোকানে ফেক আধার কার্ড কাস্ট সার্টিফিকেট প্যান কার্ড এসব বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের লালগোলা থানার পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং যেগুলো দেখতে পাচ্ছেন একটা প্রিন্টার মেশিন একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ল্যাপটপ দুটো আর মাউস কিবোর্ড একটা স্ক্যানার সিপিউ এবং একটা মনিটর এগুলো শেষ হয়েছে আপাতত প্রিলিমিনারি আমরা যা ইনভেস্টিগেশন করে পেয়েছি একজন আবু সুফিয়ান যার বয়স কুড়ি বছর এই রঘুনাথগঞ্জ থেকে আসে এবং শাহীন আক্তার আলিয়াস ইমাম এর বাড়ি জামাপাড়া এর দোকানে উক্ত আবু সুফিয়ান এই পর্যায় ফ্রডের এই কাজটা করে এবং এর সাথে যা খবর আসছে আরও কিছু লোক জড়িত আছে সেটা আমরা